গোয়েন্দা, ডিটেকটিভ-শব্দগুলো শুনলেই চোখের সামনে ভেসে ওঠে শার্লক হোমস বা ফেলুদার মতন চরিত্র। কিন্তু কখনো কি ভেবেছেন একজন বৃদ্ধ মহিলা বা সাধারণ মানুষও হতে পারে তুখোড় গোয়েন্দা? একজন ভেবেছিলেন, তিনি হলেন আগাথা ক্রিস্টি, রহস্যের জগতের এক অনন্য নারী। ক্রিস্টির লেখা চরিত্রগুলির মধ্যে সবচেয়ে পরিচিত miss Marple, Saint Mary Mead গ্রামের এক বৃদ্ধা মহিলা। শুধু তার বুদ্ধি ও পর্যবেক্ষণ ক্ষমতা দিয়েই তিনি জটিল রহস্য সমাধান করেন। এরকুল পোয়ারো বেলজিয়ান গোয়েন্দা, শার্লক হোমসের পর বিশ্বের সবচেয়ে জনপ্রিয় গোয়েন্দা। তার সিরিজ শতাধিক ভাষায় অনূদিত। আগাথা ক্রিস্টির জনপ্রিয়তা বিশ্বজুড়ে বিস্ময়কর। তার বই বিক্রি হয়েছে প্রায় দুই বিলিয়ন কপি। গিনিস ওয়ার্ল্ডের রেকর্ড অনুযায়ী শেক্সপিয়ারের পর সর্বাধিক বিক্রি হয়েছে এই লেখকের গল্প। ক্রিস্টির জীবন রহস্য অ্যাডভেঞ্চারে ভরা। প্রথম বিশ্বযুদ্ধের পর তিনি হাসপাতালে নার্স হিসেবে কাজ করতেন। স্বামী ছিলেন আর্কিওলজিস্ট। ক্রিস্টির মধ্যপ্রাচ্যের প্রত্নতাত্ত্বিক খনন অভিযানে অংশ নিতেন, ছবি তুলতেন, নিদর্শন রিস্টোর করতেন। এই অভিজ্ঞতা থেকেই তিনি লিখেছিলেন অসংখ্য গোয়েন্দা গল্প। যখন ক্রিস্টি লিখতে শুরু করেছিলেন, বিশ্বযুদ্ধের ব্রিটেনে সমাজ পরিবর্তন চলছিল। অভিবাসী সমস্যা, সামাজিক রেষারেষি এই বিষয়ে তার গল্পে প্রতিফলিত হয়েছে। ক্রিস্টির চরিত্রগুলি শুধু রহস্য সমাধানেই সীমাবদ্ধ নয়, সময়ের সঙ্গে তারা পরিবর্তিত হয়েছে আর তাদের গল্পে সামাজিক ও ঐতিহাসিক প্রভাবও দেখা যায়। যদিও মাঝে মাঝে তার লেখায় অব্রিটিশ চরিত্রদের প্রতি বৈষম্যের ছাপ লক্ষ্য করা যায়, কিন্তু রোমাঞ্চকর গল্প এবং টানটান মোড় পাঠকের প্রিয়তা কমায়নি। যদি এখনও আগাথা ক্রিস্টি না পড়া হয়ে থাকে, পড়তে পারেন The Man in the Brown Suit, Murder at the Vicarage, ছোট গল্পের মধ্যে The Adventure of the Christmas Pudding ইত্যাদি। এরপর ক্রিস্টির ছেষট্টিটি উপন্যাস ও চোদ্দটি গল্প সংকলনের বিশাল সংগ্রহ আছে। ক্রিস্টি কেবল রহস্যের রানী নয়, একজন অ্যাডভেঞ্চার প্রেমী লেখকও, যিনি নিজের জীবন অভিজ্ঞতাকে গল্পে রূপান্তর করেছেন। Calcutta television network.